আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। আপনার ব্লগটা শুরু করলাম দুপুরের রান্না থেকে। এই যে দেখো, প্রথমে পুঁই শাক সিদ্ধ দিলাম, চাপা শুটকি দিয়ে ভর্তা বানাবো, আর মনে করো গরুর মাংস রান্না করব, লাউ ভাজি করব। তাহলে আপুর আমার পাশেই থাকো, দেখতে থাকো আমাদের সংসারে আজকে মেয়ে মানুষের সকালের কাজ দুপুর হইতে যে পর্যন্ত যা থাকে নিত্য প্রয়োজনীয় কাজ, এগুলাই পুরো তোমাদের কাছে তোমাদের সাথে গড়ে তোলা হয়। এই যে দেখো, আজকে মূলা রান্না করব। এই যে দেখো, পুঁই শাক পাতাটি সিদ্ধ দিয়ে দিলাম পুরা, মরিচ, রসুন, পেঁয়াজ সিদ্ধ দিয়ে দিলাম ভর্তা বানানোর জন্য। আর মনে করে যে এই পাশে মূলা রান্না করব, মূলা দিয়ে বোয়াল মাছ দিয়ে রান্না করব। বোয়াল মাছটা পুরো কেউ খাইতে চায় না, আর মনে করো এই মূলাও কেউ খাইতে চায় না, খালি আমি আর তোমার ভাইয়াই খাই। এই জন্য দেখো অল্প অল্প করে নিলাম। তোমাদের ভাই 1 কেজি মূলা নিয়ে আসছে, হাফ কেজি নিলাম আর হাফ কেজি রেখে দিলাম, আরেকদিন রান্না করব। যে মূলাটা মশলা মশলি দিয়ে কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিলাম। আর মূলার সাথে তারপরে বেশি হলুদ মরিচ দিলে ভালো লাগে না, এই জন্য অল্প অল্প দিলাম সাদা সাদাই। এই যে দেখো, এই যে মাছ কেউ খাইবে না, শুধু আমরা, আমি আর তোমার ভাইয়াই খাইবো আপুরা। আর যে বৃহস্পতিবার আমি তো রোজা ছিলাম আপুরা, আমি আর আমার মেয়ে রোজা ছিলাম। তোমাদের ভাইয়া একটু মুড়ি টুড়ি আনতে বলছিলাম, মেয়ে বলতেছে আম্মু আজকে খিচুড়ি রান্না করি, বৃষ্টির দিনও যেহেতু আছে। এই যে দেখো, মেয়ে গরুর মাংস টাংস দিয়ে খিচুড়ি রান্না করলো। আর এই যে পুঁই শাক ভর্তা, এই যে আচার দিয়ে খিচুড়ি খাবে। এখন এই যে আজান দিয়ে দিছে, ইফতারি খাবো, এই যে খিচুড়ি। আর তোমাদের ভাইয়া দেখো এই যে মুড়ি নিয়ে আসছে, তারপরে এই যে দুই পদের বিস্কিট নিয়ে আসছে। আর এই জাম্বুরাটা আমাদের বাসার এক ভাইয়া দিছে, আমাদের সবাই সব জালের কি দিছে। আর দেখো এটা সকালকার ব্লগটা, ফ্রিজটা দেখো কত বরফ হয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ফ্রিজ দেখো পুরো ভর্তি, ভর্তি থাকলে কী হবে আপু, ফ্রিজতে ধুতে হবে, বেশি বরফ হয়ে গেছে। এই যে দেখো এই পাশে নামাইছে আর এগুলো সব রয়ে গেছে বরফের জন্য, এটা ছুটাই পারতাছি না, তো একটু কমুক তারপরে করি। তোমাদের ভাইয়া দেখো ই গরুর মাংস নিয়ে আসছে, শুক্রবারের দিন গরুর মাংস নিয়ে আসছে। শুক্রবারের দিন কি আর বৃহস্পতিবারের দিন, প্রতিবারের দিন কি আপুরা, মাংস তো তোমরা দেখোই আমাদের বেশি খাওয়া হয়, কারণ তোমাদের ভাইয়ার পছন্দ। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি ফ্রিজটা কীভাবে ধুই পরিষ্কার করি।
কমেন্টসে বলবা আপুরা যদি ভালো হয়, আর যদি না হয় সেটাও কমেন্টসে বলবা। এই যে দেখো ফ্রিজটা সব কিছু যা আছে বের করে নিছি, বরফগুলো ফেলে এই যে কীভাবে ধুইছি। আগে মনে করো সাবান দিয়ে একদম দিয়ে ধুইছি, জাল দিয়ে, নেট জাল দিয়ে ধুয়ে তারপরে যে আরেকটা প্যান দিয়ে পানিগুলো মুছে নিতেছি। আরেকটা রয়েছে ফ্রিজ, এটা ধোয়া শেষ করলে পর ওইটা আরেকদিন ধুইব। আর তোমাদের ভাইয়া এই যে দেখো রাত্রে তো মনে করো বিরিয়ানির প্যাকেট নিয়ে আসছিল, ওগুলো এই যে রয়ে গেছে, গরম করলাম, সকালে খাবো। শুক্রবারে তো মনে করে রান্না। এই যে দেখো এই যে গরম করা হইতেছে দুই প্যাকেট, এই যে দুইটা রান দুইটা ডিম। বউকে বললাম এগুলো গরম করো। আর এই যে পেঁপে কাটতেছে আমার হেপিন হ্যান। মূলার তরকারিটা হয়ে গেছে, পুঁই শাক সিদ্ধ হয়ে গেছে, এখন ডাউল আর এই পাশে গরুর মাংসটা বসায় দিলাম। তাহলে আপনারা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আমার ব্লগটা যদি দেখে তোমাদের ভালো লাগে আমাকে একটা লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবা, আমার পাশে থাকবো আপুরা। আর বেশি বেশি করে আমার ব্লগটি দেখবা কেমন হয়, যদি হয় তারপরেও কমেন্টস করবা, না হইলেও কমেন্টস করবা আপুরা। কমেন্টসের মাধ্যমে বলবা আর আমাকে শিখাইয়া দিবা কীভাবে কি করতে হয়, কারণ আপুরা আমি সব কিছু তো জানি না, বুঝি না। তোমাদের সাথে নতুন ব্লগার আসছি একসাথে পরিবারের সাথে। এই যে দেখো ওই পাশে গরুর মাংসটা দিয়ে দেওয়া হইলো। আর এই পাশে মনে করো ইলিশ মাছ দিয়ে কচুর মুখি আর বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এগুলো রান্না করতে পুরো কত সময় লাগে দেখো। তোমাদের ভাইয়া প্রতিদিন এরকম করে, এগুলো খাওয়া হয় না, সব তরকারি এত এত কি খাওয়া হয়। দেখো কয় পদ রান্নাম, গরুর মাংস রান্না করলাম, ডাউল রান্না করলাম, তারপরে যে কচুরমুখী আলু কচুরমুখী বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলাম, পুঁই শাক চাপা শুটকি দিয়ে ভর্তা বানাইলাম। একটু টমেটো দিয়ে দিল গরুর মাংসে। তোমরা কে কে পুরো কচুরমুখী দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে খাইছো আমাকে কমেন্টস করে বলবা। আর এই যে মনে করো এই যে এগুলো কি জানো, কহি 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 বলে না, কহি চাপা শুটকি দিয়ে বাগার দিব, রান্না করব। এই যে দেখো চাপা শুটকি, তোমরা কেউ কি কোনোদিন খাইছো কহি দিয়ে চাপা শুটকি? না খাইলে পুরা কমেন্টস করবা, আর এইভাবে তোমরা খাওয়ার চেষ্টা করবা কেমন মজা হয়। আর দেখো ভাবলাম ছেলে একটু দুষ্টামি দেখাই আমার নাতির।
मेरे गुजर जाते ही मुझे।
এই যে বল খেলতেছে, মানে অসুস্থ, সুস্থ হয় না এখনো ভালো ভালো মতো।
कॉल उसने की थी।
তারপরে দেখো বল খেলতেছে আর করে কি
देखो ये, उसने कहा था कि नंबर मेरा।
हाँ,
সুপারম্যান হয়।
वो किसी हद तक जा सकता है और ये इत्तेफाक हो नहीं सकता।
এই যে দেখো খাটের তলে গেছে বল, ওইখান থেকে কিভাবে নিয়ে আসে। আর আমার মাছের অ্যাকুরিয়ামটা, মাছগুলো দেখো কত সুন্দর সাঁতার কাটতেছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি অ্যাকুরিয়ামের ছবি তুলতেছি, আমার নাতি একটু দুষ্টামি করে সামনে এসে দাঁড়াইলো। এই যে মনে কর চাপা শুটকি দিয়ে কহিটা রান্না করলাম, বাগার দিলাম। আর এদিকে মনে কর ইলিশ মাছ দিয়ে কচুরমুখিটা রান্না করব। তাহলে আজকে ব্লগটা যদি ভালো লাগে পুরো প্লিজ আমাকে সাবস্ক্রাইবার করে দিবা। আশা করি পুরো ভিডিওটা দেখবা, লাইক শেয়ার করে দিবা। মাছগুলো ভেজে নিল, ওই তেলের মধ্যেই রান্নাটা বসাই দিবে। যে পেঁয়াজগুলো দিয়ে দিল, কারণ ইলিশ মাছের তেলটা পুরো ফালানো যায় না, এই তেল দিয়ে এই ভাত খাওয়া যায়। আমাদের বাসায় পরে হঠাৎ করে ওর আম্মু ফোন দিয়ে বলল লোক মেহমান নিয়ে আসতেছে। ওর ফুফাতো বোন আবার, ওর ফুফু আবার আমাদের বাসার কাছেই থাকে, ওদেরও বাড়ি আছে এখানে, মানে ওনার মেয়ে হসপিটাল ভর্তি, দেখতে আসবো। বললো আমাদের বাসায় আইসো, বেড়ায় যাও, তোমাদের সাথে শেয়ার করবো আমার বোনের আরেকদিন, আজকে না পুরা। এই যে দেখো কষানো হয়ে গেছে। বউকে বললাম, বল কচুরমুখিগুলো একসাথে দিয়ে দাও, কষা যাও। কচুরমুখী তরকারি পুরো কার কার পছন্দ। এই যে বেগুন দিয়ে দিবে, বেগুন দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। এই যে কচুরমুখিগুলো কষায় নিল, এখন এই যে বেগুন দিয়ে দিল। আমার হেবিন হেন আমাকে ওদিক দিয়ে গোছায় দিয়া, এই যে দেখো ঘর ঝাড়ু দিয়া ঘর মুছা নিতেছে এখন।
কারণ টি টেবিলটা পুরো মাঝখানে থাকে, আমি আবার এদিক দিয়ে, কারণ ছোট বাবু দুষ্টামি মানে হাঁটা চলা করতে পারে না, এর লেগে আমি এক পাশে রেখে দিই, মাঝখানে না রাখা। এদিকে ফাঁকা জায়গা আছে, একটু বসা যায়, আমার নাতি একটু খেলতে পারে, এই জন্য মনে করে টি টেবিলটা এদিকে রাখছি। তাহলে আপুরা পাশেই থাকো। আজকের ব্লগটা তোমাদের সাথে, তোমাদের কেমন লাগছে আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবা আপুরা। এই যে দেখো কষানো হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিবে। আমার পছন্দের তরকারি আপুরা, ইলিশ মাছ দিয়ে কচুর মুখ দিয়ে বেগুন দিয়ে, এটা হইলে আপুরা আর কোনো তরকারি লাগে না। মাছগুলা দিয়ে দিল, এখন একটু নাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর এই যে দেখো রাত্রের বেলা আমাদের এখানে তারপরে কয়েকটা গরু ফালানো হয় রাত্রের বেলা। তোমাদের ভাই এই যে দেখো গরুর নিহারি খাইবার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।